প্রিয় দর্শক, cream separator BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিওতে হাজির হয়েছি, যে ভিডিওতে দেখানো হচ্ছে দুধ থেকে ক্রিম সেপারেশন করা হচ্ছে। এক পাশ দিয়ে আসতেছে দুধ, আরেক পাশ দিয়ে আসতেছে ক্রিম। এই ক্রিমটি আপনার কি কাজে লাগাতে পারি? এই ক্রিম দিয়ে আমরা খাঁটি ঘি তৈরি করতে পারি, যেটি অরিজিনাল খাঁটি ঘি। আর অবশিষ্ট যে দুধ আসতেছে সেটি ফ্যাট ফ্রি দুধ হয়, দুধ আপনি খেতেও পারবেন, বাজারে বিক্রিও করতে পারবেন। তাছাড়া লাচ্ছি, লাবান, টক দই, মিষ্টি দই, মিষ্টি ছানা ও মাঠা তৈরি করতে পারবেন। মূলত কথা হচ্ছে এই দুধ আপনার ফালানো যাবে না। আর যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ইন্ডিয়ান পরশ কোম্পানির cream separator machine. আর এই মেশিনটির ক্যাপাসিটি হচ্ছে 600 লিটার, 600 লিটার ক্যাপাসিটির এই cream separator machine. আর এই মেশিনটি সরাসরি আমরা পরশ কোম্পানি থেকে আমদানি করে থাকি। আমাদের কাছে আরও পাবেন 60 লিটার, 160 লিটার, 300 লিটার, 450 লিটার, 600 লিটার থেকে শুরু করে 2000 লিটার ক্যাপাসিটি পর্যন্ত cream separator machine. আর এই মেশিনটি দেখা যাচ্ছে পুরনো। হ্যাঁ, আসলে এই মেশিনটি পুরনো, কারণ এই মেশিনটি 2 বছর আগে আমাদের এখান থেকে ক্রয় করেছিলেন। 2 বছর পর একটু সামান্য সমস্যা দেখার কারণে আমাদের টেকনিশিয়ান সরাসরি পাবনাতে চলে যায় কারখানায় মেশিনটি সার্ভিস করার জন্য। মেশিনটি সার্ভিস করার পর আবার দুধ দিয়ে দেখিয়ে দিচ্ছে আপনার আগের মতো ক্রিম ঠিক আছে কিনা। আর এই মেশিনটি ফুললি এসএস এর তৈরি, যার কারণে কোনো জং আসবে না, মেশিনের সমস্যা হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। আর অরিজিনাল মেশিন পাওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে cream separator machine ছাড়াও পাবেন দুধ দহন করার মেশিন, খড় কাটার মেশিন, মাঠ থেকে ঘাস কাটার মেশিন, তারপর দুধ ও মাঠা ভালো রাখার chiller machine, mini power tiller, মূলত ডেইরি খামারের এবং আধুনিক প্রযুক্তির সকল ধরনের মেশিন। সকল ধরনের মেশিন পাওয়ার জন্য আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আন্নু ট্রেডিং কোম্পানি লিমিটেড, ঢাকা খিলক্ষেতে। প্রিয় দর্শক, আমাদের প্রত্যেকটি ক্রিম সেপারেটর মেশিনের সাথে থাকছে 1 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আর মেশিনের সকল স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল থাকায় আপনারা মেশিন নিশ্চিন্তে চালাতে পারবেন বছরের পর বছর। প্রিয় দর্শক, যারা আমাদের চ্যানেলে এখনো নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন, যেন পরবর্তীতে নতুন ভিডিওগুলো সহজে নোটিফিকেশন হিসেবে পাওয়া যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।